ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও।
চলে বুঝলি, স্কুটি চালাচ্ছে,
मोटू पतलू की जोड़ी। हेलो एवरीवन, मैं हूँ मिताली और आप सबको स्वागत है मेरे YouTube channel Mitali's time पर। तो आज पहली बार मैं हिंदी में इंट्रो दे रही हूँ, कुछ गलत सलत हो जाए तो कोई दिक्कत ना करके वीडियो पूरा देख लेना। तो मुझे ज़्यादा हिंदी नहीं आती है, लेकिन फिर भी मुझे मन किया कि आज मैं थोड़ी सी हिंदी में इंट्रो, सिर्फ इंट्रो दे दूँ, तो इसीलिए इंट्रो दिया। और बाकी सारे ब्लॉग के अंदर जो होने वाला है ना, वो सो सारी बंगाली में ही होंगे।
ট্রেনটা পুরো, ট্রেনের রাস্তাটা পুরো না।
বল, ওই একটা স্টেশন আর ওই একটা স্টেশন।
আচ্ছা, এইদিকে হচ্ছে বহিরগাছি স্টেশন দক্ষিণ দিকে, আর এই যে উত্তর দিকে শান্তিনগর স্টেশন, আর আমরা রয়েছি মাঝখানে নিখিলের গেটে।
বহির্গেছে আমরা মিডিলে।
নিখিল নাম কার?
নিখিলের দোকান আছে, তাই তো? এই যে নিখিলের দোকান, নিখিলের দোকান, এই যে নিখিলের দোকান।
বাবা, আমার নামে একটা গেট তৈরি হয়ে গেছে ভাবো।
আর ওই পাশে মনোর গেট হচ্ছে, মনের দোকানের জন্য পারাপার হচ্ছে।
তো আমরা এসেছি মামা বাড়ি, আজকে আমার দাদার ছেলের জন্মদিন, তাই জন্য। আর সেই কেকটাই আমরা এখন নিতে এসেছি।
চলে এসে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো গাইস, কেক দেখাও।
এই যে হচ্ছে কেক। আর কেকের অ্যাকচুয়াল থিম আমরা পরে একদম ওপেন করার পরে দেখবো, না এখনই একটুখানি দেখে ফেলেছি, একটু দেখে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ,
থার তো পার্পল কালারের থার।
যাই হোক, হবে একটা কিছু, পরে আবার ফুল গেট আপটা পরে দেখবো।
ফুল এখানে গেটে গেছে বল।
আর এইদিকে হচ্ছে আমার মামা বাড়ির পরিবেশ, একদম গ্রাম গ্রাম গ্রাম। আর এদিকে তো পাট, এখন সব পাট উঠেছে। এই যে পাট গাছের এখানে ক্ষেত, আর এইদিকে পাট কেটে কেটে রেখেছে। এখন এই যে বৃষ্টির ওয়েদারও শুরু হয়ে গেছে, এবার মানুষের পাট জাগ দিতে সুবিধা হবে। কত সুন্দর মেঘও করেছে, দেখতে সুন্দর লাগছে, কি দারুণ লাগছে দেখতে। ওয়াও, আকাশে কত মেঘ। এদিকে সব যাদের পাট উঠে গেছে, পাট ছাড়ানো হয়ে গেছে, তারা সব এই যে পাট বাঁশ দিয়ে দড়ি ইয়ে মতো বেঁধে রাস্তায় পাট নাড়ছে। আর এইদিকে এটা বৃষ্টির জলেই এরা পাট জাগ দিয়েছে। কয়দিন ধরে বৃষ্টি হয়েছে আমাদের এইদিকে অনেক, আর সেই বৃষ্টির জলে এই পাটগুলো জাগ দিয়েছে। অনেক দিন পর এইখানে এই নিচু জায়গার যে জমিগুলো আছে সেই জমিগুলোতে জল জমেছে। সচরাচর অনেক বছর হয়ে গেছে এই জমিগুলোতে জল জমে না, মানুষের এবার একটু সুবিধা হয়েছে পাট জাগ দিতে।
আর এই দিকের মাঠটা দেখতে আরো সুন্দর লাগছে। এই মাঠটা অনেক বড়, এইদিকে বাড়ি ঘরের জন্য ঢেকে গেছে। এই মাঠটা ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। ওপর দিকে মেঘ আর নিচে একদম সবুজ ঘাস। Wow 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 view, wow view. और इधर देखो गांव की खूबसूरत नजरिया। আমাদের মানে মামাবাড়ির গ্রামটা আমার আগাগোড়াই খুব ভাল লাগতো, আর আজকে তো অনেক বেশি ভালো লাগছে যে একটু সাইডে জল হয়েছে, মেঘ রয়েছে, বৃষ্টি হবে, আর কাঁচা কাঁচা রাস্তা, মানে আমাদের মামাবাড়ির রাস্তাটা এখনো কাঁচা, অনেকটা গ্রামের ভেতর। তো বেশ আমার কিন্তু এই ওয়েদার বলো, এই পরিবেশটা বলো, ভীষণই ভালো লাগে। শহরের ওই জঞ্জাল থেকে এই পরিবেশটা অনেক বেশি ভালো। গ্রামের আর একটা পুরনো জিনিস দেখাই, সেটা হচ্ছে এই খড়ের গাদা দেওয়া। এই যে যে ঘর, খড়ের গাদা, বিচালি হয়ে যাওয়ার পরে এগুলো এরকম করে গাদা দেওয়া থাকে। আর ওই দিকে পুরনো একটা ঘর, সেটা হচ্ছে পাটকাঠির ঘর, ভীষণ সুন্দর। আর ওই ভেতরে একটা দাদু বসে আছে। আর এদিকে মেঘটা দেখো কি দারুণ মেঘ। আর বেল গাছের নিম গাছের পাতাগুলো কি দারুণ, না না বেল না, কদম গাছ আর নিম গাছের পাতাগুলো কি দারুণ লাগছে। এই যে যে পুরোনো ঘরটা দেখা যাচ্ছে, এই ঘরটা আমার ভীষণ ভালো লাগে। আর এই ধরনের ঘর কিন্তু আমার মামা বাড়িতেও আগে ছিল, এখন নেই, সব পাকা হয়ে গেছে। এই পুরো গ্রামটাতেই এই ধরনের ঘর প্রচুর ছিল, সবই পাকা হয়ে গেছে, আর সেই পরিবেশ নেই। দেখো কীরকম মেঘ করেছে আর কীরকম সুন্দর ওয়েদার। আজকে এই ওয়েদার আর এই প্রাকৃতিক দৃশ্যটা দেখেই আমার ভিডিওটা করতে ইচ্ছে করলো। ভেবেছিলাম না একটা ভিডিও করব, কিন্তু তবুও শুরু করে দিলাম। কি দারুণ মেঘ করেছে। আর এই তাল গাছ, বহুদিন তাল গাছের এরকম আর মেঘের এরকম দৃশ্য দেখা হয়নি। আজকে গ্রামের অনেক কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে যে একটা জায়গা দেখা যাচ্ছে, এটা আসলে কোনো ঘর নয়, এটা হচ্ছে গ্রামের ছেলেপেলেদের আড্ডাখানা। মানে গ্রামের ছেলেরা এইখানে বসে বিকাল দুপুর, মানে যারা একটু ব্যাচেলার, কাজকর্ম সেরে সময় পায়, তারা কিন্তু এখানে বসেই আড্ডা দেয়। আর এখন তো সেই আড্ডাটা নেই, এখন হয়েছে ফোনের আড্ডা, তারা দেয় ফোনের আড্ডা। আর আগে দিত অন্য রকমের আড্ডা। তো আজকে যা মানে যে গ্রামের ভিডিওটা করছি, যারা গ্রামে থাকো না, আমার মনে হয় বেশ ভালো লাগে। শহরের তুলনায় গ্রামটাকে অনেক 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 বেশি ভালো লাগে। আর গ্রামের রাস্তাটা ঠিক এরকমই হয়। আমার মামাবাড়ির এই রাস্তাটা আগে আরও অনেক বেশি খারাপ ছিল, তখন পুরোটাই মাটি ছিল, মানে হাবড় হয়ে যায় সেই মাটি, যে মানে এক হাঁটু ডুবে যাবে। তখন এখান দিয়ে গরুর গাড়ি চলতো, মানে একদম অন্যরকম একটা দৃশ্য। এই সামনেই দেখা যাচ্ছে কাদা কাদা কাচর, এইরকম একদম সেম এরকম গরুর গাড়ি গেলে এক হাঁটু হাঁটু ডুবে কাদা হয়ে যেত। আর আমরা এর মধ্যেই সাইকেলে করে বা হেঁটে হেঁটে মামাবাড়ি আসতাম।
দিদি আর মণি আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, মানে আমি অনেকটা পেছনে। এরকম মেঘ করেছে বলে আমি ভিডিও করতে শুরু করেছিলাম, আর মণি আর দিদির হাতে কেকটা ছিল, কেকটা তাড়াতাড়ি ফ্রিজে রাখতে হবে, অনেকটা দূর থেকে এসেছে, মানে আমার বাড়ি যেখানে সেখান থেকে কেক এসেছে আমার মামা বাড়ির এই গ্রামে। ওখান থেকে যে এখন হোমমেড কেকগুলো তৈরি হয় সেই কেকই অর্ডার করা হয়েছিল, তো ওরা ডেলিভারি দিয়ে গেল। আর এতটা দূর রাস্তা হেঁটে যেতে হবে, সেই জন্য ওরা কেকটা নিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছে। আর আমি এই ওয়েদারটা দেখে একটুখানি ভিডিও করতে করতে এলাম। তো আমার কিন্তু অনেকদিন পরে এরকম একটা ওয়েদার দেখে, পরিবেশ দেখে আমার বেশ ভালো লাগলো, যেটা আমি বারবারই বলছি। আর দেখো মেঘের কি আওয়াজ, এটা একদম অরিজিনালি মেঘের আওয়াজ হচ্ছে, মানে আর এত জোর মেঘের আওয়াজ করছে মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি নেমে পড়বে। আর এইটাও একটা আমার পুরোনো মামা বাড়ি, এটা আমার ছোট দাদুর না মেজো দাদুর বাড়ি, এটা আমার একটা মামা বাড়ি। আর তারপরে রয়েছে এই বাড়িটার পরে রয়েছে আমার ছোট দাদু, ছোট দাদু থাকে মাঝখানে। দেখো ছোট দাদুর বাড়ির সামনেও কত কাদা রয়েছে এখনো, সব পুরোনো ঘরটর সবকিছু আছে। এটা হচ্ছে ছোট দাদুর বাড়ি। আর এর পরের বাড়িটা হচ্ছে আমাদের, মানে আমার দাদুর বাড়ি। কিন্তু আমার দাদুর বাড়িতে এখন সবাই এক জায়গায় থাকা হয় না, সবাই ওই পাশে পাকা রাস্তার দিকেও চলে গেছে, আর একটা মামা সামনেও চলে গেছে, সেজন্য এখানে সবাই এখন থাকে না। এখানে শুধু বড় মামা আর ছোট মামা থাকে। আর ওদের এই ঘর বাড়ি এখনো তৈরি হচ্ছে। আমাদের বাড়ির সামনেও কাদা। এটা হচ্ছে অরিজিনাল আমার দাদুর বাড়ি, মানে আমার মায়ের বাপের বাড়ি। আর এদিকে রয়েছে আমাদের পুকুর। আর আমাদের মামা বাড়ির এইখানে সবার একটা জিনিস সেম সেম, যার যার বাড়ির সামনে তার তার পুকুর। এই যে এদিকে এই পুকুরটা দেখা যাচ্ছে, এই পুকুরটা আমাদের পুকুর। তার ওই পাশে যে পুকুরটা রয়েছে ওই পুকুরটা হচ্ছে ছোট দাদুর। তারপরে যে পুকুরটা আছে সেটা হচ্ছে মেজো দাদুর। তো সবার বাড়ির সামনে সবার পুকুর আছে। আর এটা হচ্ছে আরেকটা মামা বাড়ি, এটা আমাদের গোষ্ঠীর নয়, আলাদা লোকের, কিন্তু তার গর্তটা হচ্ছে তার সামনে। আমার দাদুর পুকুরটা একবার দেখাচ্ছি। দেখো আমার দাদুর পুকুরটা পুরো মানে সবুজ হয়ে গেছে, মানে ওপরে এত পরিমাণ শ্যাওলা জমেছে, মনে হচ্ছে না যে এটা পুকুর, মনে হচ্ছে যেন একটা খেলার মাঠ। কত দারুণ, মানে তৈরি করা মাঠ মনে হয় এত সুন্দর কালার হয় না, এত সুন্দর কালার হয়েছে। আর এদিকে চটকা গাছের পাতা পড়ে পড়ে মাঝখানের পাতাগুলো একটু হলুদ হলুদ দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছে আমাদের পুকুরটাতে। আর আমাদের পুকুরের পাশ দিয়ে এইগুলো হচ্ছে জাল দিয়ে দেওয়া আছে, কারণ আমাদের পুকুরে মাছ আছে, এই পুকুরে অনেক মাছ ছাড়া আছে। আর বর্ষার সময় যাতে বেরিয়ে না যায় সেই জন্য ওই দেখো ওইগুলো নেট নেট জাল দিয়ে রাখা হয়েছে। আমাদের পুকুরে মাছ আছে, সেই জন্য আমাদের পুকুরে আর পাট জাগ দেওয়া হয়নি, পাট জাগ দিলেই সব মাছ মরে যাবে। আর এই পুকুরটাতে মাছ, এই পুকুরটাতেও মাছ আছে, আমাদের তো ছাড়া মাছ, সেই জন্য আমরা পাট জাগ দিই না। আর এই পুকুরটাতে এমনিই মাছ হয়, সেই মাছ, সেই জন্য এই পুকুরটাতে পাট জাগ দিয়েছে। আর পুকুরটার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। ছোটবেলায় এই বাড়িটা এসে প্রচুর খেলাধুলা করতাম, প্রচুর। এই বাড়িটাতে একটা মামা থাকতো, মামাটা বিয়ে করেনি, সেই মামাটা থাকতো, আর বাড়িটা খালি থাকতো, আর আমরা প্রচুর এসে খেলাধুলা করতাম। আর এইদিকে এই যে আমার মা আছে, আমার মা বাপের বাড়ি এসে সবার বাড়ি ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর ওই যে অরেঞ্জ কালারের শাড়ি পরা যে আমার মায়ের বান্ধবী আর আমার মামি। আর আমার মা এই গাছটা, আমি এই গাছটা নেওয়ার কথা বলেছি, আমার মা বলছে আমাদের ওখানেও আছে এই গাছ। ও ও, ও, আর এই যে চলে এসেছি আমার মেজো মামা বাড়ি, আমার পাঁচটা মামা, তো এটা হচ্ছে মেজো মামা। আর ও যে উপরেই প্যান্ডেল হয়েছে, আর এই নিচের দিকে ঘরগুলো কমপ্লিট হচ্ছে। এই গ্রামের পরিবেশ যেমন হয় তেমনই। এটাও হচ্ছে আমাদের মেজো মামার খড়ের গাদি, এটা ছোট গাদি। আর এদিকে একটা ছোট্ট গরুও আছে। বেশ, ওই যে উপরে দাদা কাজ করছে, দাদা। আর এখানেই হবে আজকে জন্মদিন। এইদিকে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে, বৃষ্টি। সোমা, আমাদের বেলুন প্রতিযোগিতা চলছে, বেলুন ফুলানো প্রতিযোগিতা।
দেখি অ্যাকচুয়ালি প্রতিযোগিতা চলছে, আমার ছেলের বার্থডে বেলুন খেলাচ্ছে।
ইয়েস, বেলুন প্রতিযোগিতা, বেলুন। দেখো আমরা কত বেলুন ফুলিয়ে ফেলেছি, ওই ঘরে আরো বেলুন ফোলানো হচ্ছে, আর এদিকে ফুলিয়েছি। আর বাবু ফোলাও, বাবু ফুলিয়েছে, সোমা ফুলিয়েছে, দিদি চলে গেল, আর আমি। আর ওইদিকে দেখো, এই একই নিমন্ত্রণ বাড়ি এসেছিস, দুপুরবেলা খাবি, অনেক খাওয়া খাই কি?
দুপুর হয়ে গেছে, অলরেডি দুপুর হয়ে গেছে।
হ্যাঁ আমি আসবো। জন্মদিনের অনুষ্ঠান শুরু হয়েছে, আর এদিকে ঝমঝম বৃষ্টি, দেখো কি বৃষ্টি হচ্ছে। আর আমার মামা বাড়িতে বৃষ্টি হলে কেমন কাদা হয় দেখো, ভীষণ পরিমাণে কাদা হয়, মানে দাঁড়ানো যাবে না, পাও দেওয়া যাবে না, হাঁটা চলা তো অনেক দূরের কথা। সেই কারণেই বাড়ির মাঝখানে যে ছোট্ট একটা রাস্তা বানানো, যাতে এর মধ্যে দিয়ে হেঁটে অন্তত রাস্তায়, মেইন রাস্তায় ওঠা যায়।
দেখে ছবি তুলবো।
এই যে হচ্ছে।
ওর নাম
না,
ছুরিটা কই, ছুরিটা কই?
আগে কাটবি না, আগে আসতে তারপরে কাটবি।
না না।
মা মাথা পুরো ভিজা। না না, আলো মুখের উপর আলো করতে ওই যে কালি বউ, তা ছোট কালি বউ।
এবার আলো কমা
না না, ব্রাইটনেস বাড়িয়ে করা যাবে, ওটা মুখের উপর সাদা হয়ে যাচ্ছে।
কি লাগবে, কি লাগবে? খাওয়াই দাও তো, এইটুখানি খেতে হয় না।
না না, তুই তো এরকম এই হয়েছে, তুমি আসো।
আমি দেবো।
তখন বাড়ি চলে যাবো, বাড়ি যাবো।
আগে ওকে ধরা, ধরাতে পারলি না, ওটা ফুদে না, এই ধরা কি হচ্ছে?
মাসিকে ফোন করা হলো না আমার। রেডি করো বলো। হ্যাঁ হ্যাঁ, মাসি ফোন করেছে। হ্যাঁ
আজকের এক ভিডিওতেই সকাল থেকে সন্ধ্যা হয়ে গেছে। দুপুরে বৃষ্টির পরে খাওয়া দাওয়া আরও সব কিছু মানে আর দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে প্রচুর বৃষ্টিতে একদম সময়টা হেজিয়ে গেছিলো, কিচ্ছুই ঠিকঠাক মতো হয়নি। আর এখন আমি রেডি ফেডি হয়ে চলে এসেছি বহিরগাছি স্টেশনে, টিকিট কেটে নিয়েছি, ওভারব্রিজে উঠতে উঠতে হাঁপিয়েও গেছি। আর এবার আমি যাব শিয়ালদা, আর আমার গন্তব্য হবে বেনারস। তো বেনারস ভিডিওটা দেখতে আমার সাথে থেকো সবাই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো আর সঙ্গে থেকো।